পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের কিছু ছড়ার তাৎপর্য। অনুশ্রুতি ১ম খন্ড, সন্তানচর্য‍্যা। মায়ের উচিত পিতার প্রতি ছেলেপিলের শ্রদ্ধানতি বাড়ে যা'তে তেমনি করা, উছল এতেই সন্ততি। তাৎপর্য: স্ত্রীর চোখে তার স্বামী যেমন মানুষই হন না কেন, মা হিসাবে তার কর্তব্য হল সন্তানের চোখে তাদের বাবার ভাবমূর্তিটি এমনভাবে তুলে ধরা যাতে তারা তার প্রতি শ্রদ্ধাশীল হয়েই চলে। সন্তান যদি খোদ মায়ের মুখেই বাবার দোষত্রুটির কথা শুনে, তাহলে দুজনের কাউকেই সে শ্রদ্ধা করতে পারে না। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।